লোকসভার পাশাপাশি বিধানসভা উপনির্বাচনেও রাজ্যে সবুজ ঝড়ে বেসামাল হয়েছে বিরোধী শিবির। এই আবহে রবিবার Kolkata য় Sahid Diwas পালন করতে চলেছে তৃণমূল। দলনেত্রীর ডাকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে Kolkata য় হাজির নেতা থেকে শুরু করে কর্মী সমর্থকরা। 21শে জুলাই উপলক্ষে মূল মঞ্চের পাশাপাশি শহীদ পরিবার থেকে শুরু করে বিধায়ক, কাউন্সিলর ও নেতাদের জন্য তৈরি হয়েছে আলাদা আলাদা মঞ্চ। আলাদা মঞ্চ তৈরি করা হয়েছে আমন্ত্রিতদের জন্য। মূল মঞ্চের আয়তন হয়েছে 48 বাই 24 ফুট। শহীদ পরিবারের বসার জনমঞ্চের আয়তন 40 বাই 24 ফুট। মূল মঞ্চে ওঠার জন্য সিঁড়ি নয়, থাকছে র্যাম্প, থাকছে জায়ান্ট স্ক্রিন। শনিবার সভাস্থল পরিদর্শন করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিরাপত্তা নিয়ে কথা বলেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে।
আমরা প্রত্যেকবারই চেষ্টা করি কাউকে না কাউকে নতুন করে নিয়ে আসার। এছাড়াও বুদ্ধিজীবীদেরও অনেককেই আমরা আমন্ত্রণ জানিয়েছি যারা প্রতিবারই থাকেন। তার কারণ এটা যদি কেউ মনে করেন রাজনৈতিক সভা শুধু, তার নয়, এটা বাংলার অস্তিত্ব রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষা, বাংলা মাকে রক্ষা করার সভাও।
নির্বাচনে দলের বিপুল জয়ের পর প্রথম মেগা ইভেন্ট, তাই ভিড় বেশি হবে বলে মনে করছে পুলিশ প্রশাসন। আর সে কথা বিবেচনা করে এবার নিরাপত্তায় বাড়তি জোর দিচ্ছে তারা। এই সংক্রান্ত একটি ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছে। জানা গেছে, মূল মঞ্চকে তিনটি বলয়ে ভাগ করা হয়েছে। প্রথম বলয়ে থাকবেন ডিসি পদমর্যাদায় একজন পুলিশ আধিকারিক, এছাড়াও থাকবেন তিনজন সহকারী কমিশনার, পাঁচজন ইন্সপেক্টর, পাঁচজন সাব ইন্সপেক্টর এবং 40 জন পুলিশ কর্মী। থাকবে 100 জন সাদা পোশাকের পুলিশ এবং 50 জন র্যাফ। দ্বিতীয় বলয়ে মঞ্চের পিছনের দিকে ও সংলগ্ন এলাকায় 7টি ভাগে নজরদারি চালানো হবে। 16টি ছাদ থেকে করা হবে ভিডিওগ্রাফি। এছাড়া নজরদারির জন্য থাকবে কমান্ডো ও বিশেষ বাহিনী। নিরাপত্তার দায়িত্বে একজন ডিসি, তিনজন এসি, 6 ইন্সপেক্টর, 14 এসআই, 20 এএসআই, 70 পুলিশকর্মী, 10 জন সাদা পোশাকের পুলিশ। তৃতীয় বলয়ে মঞ্চের বাইরে থাকবে 5টি ভাগে নজরদারি। নিরাপত্তার দায়িত্বে থাকবে একজন ডিসি, 5 এসি, 7 ইন্সপেক্টর, 22 এএসআই এবং 120 পুলিশকর্মী। প্রস্তুতি শেষ, মেগা কর্মসূচি সুষ্ঠুভাবে শেষ করাই এখন পুলিশ প্রশাসনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
শহীদ স্মরণে 21শে জুলাই ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকরা আসতে শুরু করে দিয়েছে এবং তারা অপেক্ষায় রয়েছেন তাদের নেত্রী তৃণমূল সুপ্রিমো কি তাদেরকে বার্তা দেবে। এই জমায়েত সর্বোচ্চ রেকর্ড গড়বে এমনটাই আশা রাখছেন নেতৃত্বরা। সুব্রত চ্যাটার্জির সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, News Time Bangla, Kolkata.